নমস্কার নমস্কার, এসে গেলাম। এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে তো আছে মানে এক কথায় বলা যাবে chicken mixed pulao. Chicken mixed pulao, বাইরে যেহেতু বৃষ্টি, খিচুড়ির প্ল্যান করতে করতে চিকেন মিক্সড পোলাও হ্যাঁ হয়ে গেছে। ওই চিকেনের সঙ্গে কী কী দেওয়া তৈরি বলে দাও একটু।
ওই তো গাজর, বিনস, ক্যাপসিকাম এইসব দেয়া আছে।
এই চিকেন মিক্সড পোলাও আর সাথে একটু মিষ্টি আছে। আর খুলে সত্যি কথাই বলি, দুটো মিষ্টি আমি খাবো না, কেমন? যদি কেউ কিছু বলার আগে আমি নিজেই ডিক্লেয়ার করে দিচ্ছি। এটা একটা দিলে কেমন একটা লাগে তাই। এবার রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ যারা দেখবেন প্লিজ একটু করে, একটু করে আমাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। সাবস্ক্রাইব লাইক শেয়ারটা সবাই মিলে করবেন প্লিজ। বেশ কিছুদিন ধরে কোনো সাবস্ক্রাইব হচ্ছে না, প্লিজ একটু সাবস্ক্রাইব আর লাইক শেয়ারটা করবেন। আর আজকে যেহেতু আমি থাকছি না, এখনও পর্যন্ত যা ঠিক আছে আমি থাকছি না, যদি রাত্রিরে আমি 8:30টার সময় এখানে না আসতে পারি প্লিজ কিছু মনে করবেন না। আমি হয়তো দিনে কোনো সময় এখানে আসবো, আমি বলে দিলাম। আমি কিছু বলতে পারছি না, ওখানে অবস্থা বুঝে ব্যবস্থা, কেন ওখানে নেট প্রবলেম আছে, নেটের খুব প্রবলেম প্রথম কথা। দ্বিতীয় কথা ওখানে ঘরের লাইট তো বড় বড় ঘর, তো আমাদের এরকম পায়রা খুপড়ি না, বড় বড় ঘর, ন্যাচারালি ওখানে আলো অনেক কম পাওয়া যায়। এখানে যত চারিদিকে শুধু আলো, ওখানে আলো অনেক কম, সেই জন্য ওখানে করতে পারবো কিনা আমি জানি না। এটা আমি আগে থাকতেই বলে রেখে দিলাম। ওখানে আলো ভীষণ কম থাকে, সেই জন্য ওখানে আমি লাইভ করতে পারবো কিনা আমি জানি না, দেখা যাক করতে পারি কিনা। দেখি
ওটাকে সরো, এদিকে রাখো।
কেন আমি কারুকে বলতে পারিনি, কেন আমার এখনও পর্যন্ত ঠিক নেই, এখনও পর্যন্ত ঠিক নেই। এখানে বলছি আজকে 8:30টার সময় আমি করবো কি না করবো বলতে পারছি না, একটু প্লিজ দেখে নিতে হবে। যদি করি তাহলে কী বলবো, সবার সঙ্গে দেখা হবে না হয়তো। তবে চান্স পেলে করবো একটুক্ষণ বলছি আমি।
কী হয়েছে খেতে?
খেতে খুব ভালো হয়েছে, কিন্তু আমি তো এখানের জন্য খেতে আমার অসুবিধা হচ্ছে। এই যেটা আজ ভিটামিন দিয়েছে দিনে 3টে করে খেতে। এটাকে গরম গরম খেতে খুব ভালো লাগে। বাইরে বৃষ্টি, এই অবস্থায় হয়তো বেরোবো বৃষ্টি মাথায় করে।
আমার তো ফোনে নেট খুব কম থাকে, দেখি কতটুকু দেখাতে পারি। এখান থেকে যাবো, স্টেশনে যাবো দুজনে মিলে। আমার তো খেতে বসেছি, আর একজনের চানও হয়নি, উঠে চান টান করবে, খাবে দাবে, রেডি হবে, তারপর বেরোবো। দেখা যাক কতটুকু করতে পারি। কেমন? সবাই যেভাবে আমার সঙ্গ দিচ্ছেন, প্লিজ এইভাবেই দেবেন। বয়স্ক লোকের সঙ্গ দিলে ভগবান তার মঙ্গলই করে। একটু আমার মতন বয়স্ক লোকের একটু পাশে থাকবেন, সবাইয়ের কাছে অনুরোধ করি। আমার জীবনে এর মধ্যে একজন মানবরূপী ভগবান, ভগবান মানবের রূপ নিয়ে আমার ইন the mean time আমার সামনে এসে পড়েছে। তার নাম আমি বলতে পারবো না, বলা বারণ, সেই জন্য বলতে পারছি না। আমার কাছে সে ভগবান মানবের রূপ নিয়ে এসে ভগবান তাকে পাঠিয়েছে আমার কাছে। তাকে আমি কোনোভাবেই ধন্যবাদ আমি এটা ওটা বলে ছোটো করতে চাই না, আমার কাছে সে ভগবানই থাক। সেই যে আমার কত বড় উপকারটা করেছে না, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সেখানে এক কথায় সে আমার কাছে ভগবান। হ্যাঁ, নমস্কার, আজ এই পর্যন্ত।